না তারপরে আমি এখন পর্যন্ত একজন আওয়ামী লীগের সমর্থককেও প্রকাশ্যে বলতে দেখি নাই যে এই কাজগুলি ভুল হয়েছে তারা শুধু বলেন যে ইউনূসর সরকার ব্যর্থ হ্যাঁ আমাদেরই এখন আবার ফিরে আসতে হবে কারণ তারা দেশ চালাতে পারছে না দেশ চালাতে পারতেছে না তার 150 কারণ আছে দেখুন আমি খালেদ গণঅভ্যুত্থানকে বাংলা মানে অত্যন্ত পিওর ফর্মের জনগণের অভ্যুত্থান বলে বলতে পছন্দ করি কেননা এই ছেলেগুলো পঞ্চাশ জনও ছিল না জুলাই মাসের এক তারিখে আমি যতটুকু জানি এরা কিন্তু আমি এটাকে নাম দিয়েছি ক্রাউড সোর্স রেগুলেশন তারা বিভিন্ন জায়গা থেকে হ্যাভারসেক নিয়ে ক্যাম্পাস থেকে এসে হাসিনার বিদায় বাদ ঘটিয়ে আবার কেউ কেউ ক্যাম্পাসেই ফেরত গেছে রাজনৈতিক দলগুলোর কোনো কাঠামোর ভেতরে বাংলাদেশের মানুষ রাস্তায় নামে নাই পরপর তিনটি খারাপ নির্বাচন হওয়ার পরেও এত মানুষ গুম খুন হওয়ার পরেও এত অত্যাচার হওয়ার পরেও তার মানে হচ্ছে জনগণের হাতে শেখ হাসিনার বিদায় হয়েছে জনগণের হাতে ছাত্র জনতার হাতে আওয়ামী লীগ শাসনের পতন হয়েছে এইরকম এইরকম লজ্জার পতন এই আওয়ামী লীগের একটি লোক স্বীকার করছে না গণহত্যার দায় নিচ্ছে না উল্টো আপনার প্রতিদিন তারা মিথ্যাচার করছে তারা অভ্যুত্থানের স্বপ্ন দেখে রাতে ঘুমাতে যায় এবং আমি আমি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন শিল্পী সাহিত্যিক সাংবাদিক কিছু পলাতক সম্পাদক তাদের সামাজিক মাধ্যমের দেখলে মনে হয় যে এইটা হচ্ছে তাদের একটা কর্ম যে তারা ইউনুস সরকারকে আপনি খেয়াল করে দেখবেন তারা বিএনপির কোনো সমালোচনা করে না উল্টো বিএনপি বিষয়ক মন্ত্রী যে লোকটা ছিল সে কিন্তু ঘটনার তিন দিন পর পাঁচ দিন পর থেকে তারেক রহমানকে জনাব মাননীয় ইত্যাদি বলছেন মতলবটা কিন্তু ভয়ঙ্কর এবং যে অপতথ্যমন্ত্রী ছিল সে কিন্তু এখন আমাদেরকে কি সব একাডেমিক তথ্য ভিত্তিক কথা বলার চেষ্টা করছেন এই আওয়ামী লীগকে বিশ্বাস করা কঠিন এবং এই আওয়ামী লীগকে কোনোভাবে রাজনৈতিক স্পেস আমার মানে আমার মনে যে আমরা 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 আওয়ামী আসলে বেশি স্পেস এমনি দিয়ে ফেলতেছি কিনা এই আলোচনার মধ্যে রাইখা কারণ জনগণের মধ্যে আমি আমি এইটা একদম জনগণের হাতে পতনটারে আমি একদম মনে করি যে সঠিক তিনটা শব্দ কিন্তু আশা ভাই আপনি এক মিনিট আর একটু বলবেন কিনা যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন এই কথার জন্য আপনি আজকে ট্রল ধুতে পারেন কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুইটি দশজন বারোজন পনেরো জন ছাত্র যারা বিশেষ পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিলো তারপরে তারপরে তাদের প্রেসার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওইখানে দাঁড়িয়েছিল প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে মানে এইটারে আপনি আসলে কি হয় দেখেন চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে এটা কেমন কথা দেখুন একাত্তরকে আমি দূরে রাখতে চাই এবং যারা একাত্তরকে চব্বিশের কাছে টেনে আনেন দেখুন কিছু মিল তো আছে আমরা মুক্তির কথা বলতে চেয়েছি ফ্রিডম অফ স্পিচ চেয়েছি সেগুলো কিন্তু তাত্ত্বিক কথা কিন্তু ফ্যাক্ট হিসাবে উনিশশো মুক্তিযুদ্ধ এগুলোকে যত দূরে রাখা যাবে চব্বিশের গর্ব তত ইউনিক হবে দেখুন আমি আপনাকে বলি আপনার সাথে খালেদ আমি একদম একমত আওয়ামী লীগকে আমরা আমাদের মাইন্ড স্পেস থেকে বিচার করছি চব্বিশের সিগনিফিকেন্স দিয়ে বিচার করছি না যারা রিফাইন্ড আওয়ামী লীগ ভাবছে তারা সেই ছিয়াত্তর বছর বয়সী শেখ মুজিবুর রহমানের আওয়ামী বিবেচনা করছে আমাদের মাথা থেকে আওয়ামী ভূত হবে এবং আমাদের মাথা থেকে এটি যতদিন জানেন আমরা প্রত্যেকেই কিন্তু ফ্যাসিজমের শিকার আমাদের আমাদের প্রত্যেকের চেতনার মধ্যে টুকরো হাসিনা ঢুকে গেছে এক টুকরো আওয়ামী দুঃশাসন ঢুকে গেছে আমাদের কারো কারো আচরণে ইভেন পাঁচই অগস্টের পরে আমি আওয়ামী লীগের আচরণ দেখতে পাই না তারা আমাদের কোন কোন নতুন জেনারেশন ভাবতে শুরু করেছিল দল তো একটাই শাসন তো একটাই এবং বিকল্প নাই এবং কোন বিকল্প নাই দেখুন আমি আপনি জানেন আমি পুনর্বাসন কেন্দ্রের কথা বলেছি আওয়ামী লীগ সমর্থকদের পুনর্বাসন কেন্দ্রে নিতে হবে এই ফ্যাসিজম থেকে বের করতে হলে কাজে আমি মনে করি যে আমাদের সময়ের দিকে তাকিয়ে ঘটনার দিকে তাকিয়ে আওয়ামী লীগকে দেখতে হবে এবার বলি এই যে সরলীকরণ করা যে দশ জন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে এটি আওয়ামী লীগের জন্য সবচাইতে বড় প্রাশ্চিত্য কেন আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ আমি রাস্তায় ছিলাম লক্ষ লক্ষ মানুষ নেমেছে তাদের লক্ষ লক্ষ কারণ আছে কেউ গুম খুনে স্বজন হারিয়েছে কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে কেউ ভোট দিতে পারেনি কেউ দুঃশাসনের শিকার হয়েছে এবং এগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না এটি মানুষের যে মনের যে ক্ষোভ যে রাগ যে অভিমান যে ঘৃণা এটি তার আন্দোলন না অ্যাবসুলুটলি কিন্তু ডক্টর ইউনুস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে এ হচ্ছে মাস্টার মাইন্ড এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিতে করছে বইলেট ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না এটা ডক্টর ইউনুসের এটা জব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল আসলেই আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করে এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই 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 আন্দোলনকারীদের শত্রু বানাইছে সবার যখন আপনি আমেরিকাতে থাকেন পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা রকস্টার মাস্টার মাইন্ড এখনো পশ্চিমার অডিয়েন্স এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর কিন্তু এটার যে এইটার যে রাজনৈতিক এফেক্ট এটার যে সামাজিক এফেক্ট এটা ওনার ভাবা উচিত ছিল মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না ছাত্ররা তার নিয়োগকর্তা এখন এটি বলে আপনি মানে আপনি জানেন আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন এবং আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ আওয়ামী লীগ যেরকম একভাবে করছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল আমার যে তিরিশ হাজার আহত হলো কেউ পা হারালো কেউ চোখ হারালো আমরা এই নাটক দেখার জন্য দেখার জন্য অনেক ধন্যবাদ আশা ভাই আমরা একটু রিপন রিপন কাছে যাই ভাই অনেকগুলি প্রশ্ন প্রশ্ন জমা একটা হচ্ছে যে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের গড়ে তোলা এই দেখতে চাই কিনা বিএনপি নিজেকে দেখতে চাই কিনা এরকম একটা অবস্থায় বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশাক হুসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছেন যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন হয়তোক্ষণে মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে বিএনপির তিনশো জন নির্বাচন অংশ করেছিল সেটি একটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কয়ে বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল দুশো নব্বই জন এবং ক্ষমতায়ও বসে গেল এরকমটাও আসলে হইতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা থাকবেন না গণভবন কিরকম জানি হয়ে গেছে অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন ধন্যবাদ আপনাকে আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন বিএনপি চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না ইসরাক আমি আজকে পত্রিকায় নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইসরাক তার নির্বাচনের আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছিলেন মামলা করেছিলেন তো সেই মামলারই আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে মানে কোর্টের রায় এখন এটা তো কোর্টের বিষয় এটা তো আসলে দলের বিষয় না দল তো এমন এমন কোন ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে এটা তো এটা ইলেকশন কমিশন বিজয় ঘোষণা করেনি ইট ইস দ্য কোর্ট আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে চট্টগ্রামে চট্টগ্রামও রায় দিছে রায় দিয়েছে এখন মানুষের কোর্টই দিয়েছে তাই না এখন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি